সবাই সুন্দর জীবনসঙ্গী চায়, কিন্তু দায়িত্বশীল একজনকে খুঁজে পাওয়া সত্যি কঠিন। নীলুফা ম্যারেজ মিডিয়াতে পাবেন এমন একজন জীবনসঙ্গী যিনি হবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। ফ্যামিলি স্ট্যাটাস, এডুকেশন স্ট্যাটাস এবং প্রফেশন স্ট্যাটাসের সাথে ম্যাচ করেই আপনার জীবনসঙ্গী বেছে নিতে পারবেন। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার, BCS ক্যাডার সহ অসংখ্য পাত্রপাত্রী পাবেন বাংলাদেশি এবং প্রবাসী বাংলাদেশিদের। নীলুফা ম্যারেজ মিডিয়াতে প্রতিটি প্রোফাইল ভেরিফিকেশন করা হয় আমাদের দক্ষ এক্সিকিউটিভ দ্বারা। নীলুফা ম্যারেজ মিডিয়া থেকে প্রতিটা প্রোফাইল যাচাই বাছাই করা হয় যেন পরবর্তীতে কোনো প্রবলেম ফেস না করেন। চোদ্দ বছর ধরে আমরা ম্যাচমেকিং করে আসছি এবং দুই হাজারেরও উপরে আমরা ম্যাচমেকিং করতে সফল হয়েছি। প্রতিদিন রেফারেন্স কল আসছে আমাদের সফল পরিবারগুলোর মধ্যে থেকে। আপনি যদি আপনার জন্য পাত্রপাত্রী খুঁজে থাকেন, চোখ বন্ধ করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং বেছে নিন আপনার পছন্দের জীবনসঙ্গী।